গেছি, হারায় গেছি, হারায় গেছি, দেখছেন? Just I am walking alone and try to find my way. আর চায়নাতে হচ্ছে এমন একটা জায়গাতে আসছি আজকে, হচ্ছে একেবারেই নিরিবিলি একটা জায়গা। হাঁটতে হাঁটতে গাড়ি দিয়ে চলে আসছি। হুম, আমি তো আসলে কথাও বলতে পারতেছি না কারোর সাথে, এবং এখানে আমি কোনো ওয়ে পাচ্ছি না। বাট আমি ভাবছি যে আজকে আমি সারাদিন হারাবোই, হারাইতেই থাকবো, কোথায় যেতে পারি দেখি, হারাইতে হারাইতে। সাথে থাকুন এবং কে কোথায় থেকে ব্লগ দেখছেন let me know, আমাকে জানান। Welcome, welcome. হারিয়ে গেলাম বন্ধুরা, হারিয়ে গেলাম। এখন আপনাদের সাহায্য প্রয়োজন, আপনারা আমাকে উদ্ধার করতে আসুন। চায়নার কোথায় আছি যে এটা আসলে ওদের সাথে কথা বলেও বোঝা যাচ্ছে না। বাংলাদেশে দেখছেন না অনেকে হারায় যায়, আমারও এরকম অবস্থা হয়েছে, আমিও হারিয়ে গেলাম। দুইজন মানুষ দেখছেন, চোদ্দ জন হয়ে গেছে। এখন হারাইতে হারাইতে আমি, ও এখানে ডান্স করতেছে দেখেন, এখানে আপনাদেরকে নিয়ে যাব। Wow, girls are dancing here. আজকে ব্লগটা তাহলে তো খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ওয়াও, হারাইতে হারাইতে যে কোথায় চলে আসলাম, চাইনিজ একটা গ্রামের এরিয়াতে চলে আসলাম। ওয়াও, ওয়াও, দেখুন ডান্স করছে চাইনিজরা। আপনারা যদি চান আমি কাছ থেকে দেখাবো আপনাদেরকে। চাইনিজ উইমেন্স দেখুন, they are dancing here, you know, they are actually doing exercise. এখানে অনেকেই ডান্স করছে।
আমি এখন চায়নার জিয়াংসু প্রভিন্সে আছি এবং এখানে আমি বললাম না, আপনারা টাইটেল দেখে বুঝছেন যে আমি হারাই গেছি। এবং হারাইতে হারাইতে এমন জায়গায় আসছি যে মহিলারা সবাই ডান্স করছে এখানে। এই যে দেখুন, তারা ডান্স করছে। ওয়াও, এই যে সামনে ওইখানেও ডান্স করছে। নো নো, কমেন্ট অফ না, কমেন্ট অন আছে। আপনারা কেউ যদি চান আমার সাথে কলে আসতে পারবেন। If you want you can come to call with me. আপনারা যদি অ্যাড হইতে চান আপনারা কানেক্ট হইতে পারবেন আমার সাথে। কে আমার সাথে কানেক্ট হইতে চান এজ এ গেস্ট? এই যে দেখুন, তারা ডান্স করছে। এই যে এটা হচ্ছে চায়না, চায়নাতে ডান্স করছে। দেখুন, এরকম ভাবেই মধ্যবয়স্ক মহিলারা ডান্স করতে থাকে। ও, কে জয়েন হতে চান? You can connect with me. Okay okay. I don't know, this is the first time I'm going to connect someone. আমাকে রিকোয়েস্ট দেন কিভাবে কানেক্ট হইতে হয়, আমার জানা নাই, আমার জানা নেই আসলে। Send invite link. দেখেন ছোট দুটো বাচ্চা আছে এখানে, দেখুন, they are just playing. Hello hello, দেখুন দেখুন তারা খেলছে।
আহ ভাই, এখন কি চায়নাতে রাত হয়ে গেছে নাকি? ইয়েস ইয়েস, চায়নাতে এখন রাত। এখন আমি কিভাবে কানেক্ট করব? I really don't know how I connect with you by phone or video. Add guest. দেখুন ডান্স করছে, এদিকেও ডান্স করছে, এদিকেও ডান্স করছে। ওকে, একজন বলছে যে ভাই গাজাতুল হিন্দ নিয়ে একটা ভিডিও কইরেন। Okay okay, I will make video about Gazatul Hind. আচ্ছা, আপনারা যদি কেউ কানেক্ট হতে চান আমার সাথে কানেক্ট হতে পারেন। এখন হয়, ঠিক আছে। এখানে দেখা যায় যে ডান্স করছে। Wow wow, oh thank you very much. একজন বলছেন যে আল্লাহ আপনাকে সম্মান বাড়ায় দেখ। Thank you, thank you. এই যে লিটল কিডস, ছোট ছোট বাচ্চারা, তারা দেখেন চাইনিজ শিশুরা তাদের বাবার সাথে। হ্যালো নিহাও, এখন কি রাত নাকি ওইখানে? ইয়েস ইয়েস, এখানে রাত। দেখুন ডান্স করছে তারা এখানে। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে একরকমের এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে তারা হচ্ছে যে গান ছেড়ে ডান্স করতে থাকে এবং এক্সারসাইজ করতে থাকে। এই জিনিসটা হচ্ছে শরীরের জন্য খুবই ভালো। এই যে দেখেন সামনে আরো এক্সারসাইজ করছে, এই যে যাচ্ছে। একজন তার কুকুর নিয়ে এসেছে, কুকুরও কি ডান্স করবে নাকি I don't know. এই যে সামনেও ডান্স করছে।
হ্যাঁ, আপনারা কে কেমন আছেন আমাকে জানান, আপনারা কেমন আছেন? আমি হচ্ছে ইন্ডিয়া নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সেভেন সিস্টার নিয়ে, লুৎফুজ্জামান বাবর নিয়ে। সো আপনাদের কেমন লেগেছে ওই ভিডিওগুলো অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি চেষ্টা করেছি আমার বেস্টটা দিয়ে বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্য আসলে ইন্ডিয়া মানুষ আমাদের দেশের মানুষকে পানি দিয়ে হত্যা করার চেষ্টা করছে, ঠিক আছে, তারা হচ্ছে হত্যা করছে। This is really very bad. তারা আমাদের দেশের মানুষকে এভাবে বন্যার পানি দিয়ে হত্যা করছে, আমরা আসলে এই জিনিসটা কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। তার জন্যই আমি চাচ্ছি আমাদের দেশের মানুষ এক হোক। আমার এই ভিডিওগুলা লক্ষ লক্ষ মানুষ দেখছে। আমি এখন আছি চায়নাতে, I am now in China. যে আমি চাই বাংলাদেশের মানুষ এক হোক, পাকিস্তান, চায়না, বাংলাদেশ, এরা একটা সাউথ এশিয়ার মধ্যে শক্তিশালী জোট গঠন করুক, যাতে আমরা ইন্ডিয়ার যাতে এরকম ভাবে পানি ছেড়ে দিলে বিনা কারণে আমাদের দেশের মানুষ মারা গেলে অবশ্যই we will take action against India, ঠিক আছে? কারণ আমরা বাঙালিরা সবাই এক, সবাই আমরা আমাদের আহ, নিজেদের ইয়া বুঝতে পারি যে আমরা যখন দরকার হয় তখন কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, রাইট? সো বাঙালি জাতিটাই হচ্ছে যে আমরা এরকম যে আমরা সবকিছু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই এক হয়ে যাই। আমরা কে দল, কার কি মত, এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা আমাদের আহ, না না চায়নার মানুষ বাংলা গান শুনে না, তারা বুঝে না বাংলা ভাষা, তো শুনে লাভ নেই। যে জিনিসটা আপনাদেরকে বলতেছিলাম যে আমি তো আপনারা দেখছেন আমি ইন্ডিয়ার বিরুদ্ধে অনেক অনেক ভিডিও বানিয়েছি এবং শেখ হাসিনার বিরুদ্ধে তো আমি প্রথম থেকেই প্রথম থেকেই অনেক ভিডিও বানানোর কারণে আপনারা লাখ লাখ মানুষ আমার ভিডিওগুলো দেখেন। তো এর জন্য I am really grateful. আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার এখন মেইন কথা হচ্ছে যে ইন্ডিয়া আমাদের শত্রু না, ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ ততক্ষণ পর্যন্তই, যতক্ষণ পর্যন্ত তুমি বন্ধু ভাববে, ঠিক আছে?
池边采一缕微微荷花。
আহ বাংলা মুসলিম একজন বলছে, ভাই আসাম থেকে বলছি, আমরা স্বাধীনতা চাই, সাপোর্ট করবে। হ্যাঁ, আসামের স্বাধীনতাকামী মানুষ যারা আছে, স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করছে, we really support, we support Assam. Why we can support? Because Bangladesh যখন স্বাধীন হচ্ছিল, বাংলাদেশের যখন মানে স্বাধীনতার সময় কিন্তু বিশ্বের অনেক দেশের মানুষই সাপোর্ট করেছে বাংলাদেশকে। তো আমাদেরও উচিত হবে বিশ্বের যে দেশেই তারা অবহেলিত, তারা যদি তাদের স্বাধীনতার জন্য যুদ্ধ করে, we will support them, we support them. কারণ আমাদের এটা সাপোর্ট করা উচিত। কারণ একটা সময় আমরা যদি সাপোর্ট না পেতাম বিশ্ববাসীর কাছ থেকে, তাহলে আমরা কিন্তু স্বাধীন হতে পারতাম না। তো এটা আসাম হোক বা যে কেউই হোক না কেন, we will support. যারা স্বাধীন হতে চায় আমরা তাদেরকে সাপোর্ট করব। ভাই আসাম থেকে বলছি, আমরা স্বাধীনতা চাই। দেখুন, they are dancing, they are dancing. এটা হচ্ছে চাইনিজরা, চাইনিজ উইম্যানস, তারা হচ্ছে এক্সারসাইজ করছে এবং ডান্স করছে। দেখছেন, দে আর ডান্সিং। এই যে দেখুন, ওয়াও, দেখুন আপনারা, আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাচ্ছি যে তারা ডান্স করছে, কিভাবে সুন্দরভাবে ডান্স করছে। Wow, wow, it's really beautiful. জি জি, আমি মুসলিম, আমি মুসলিম। এদিক দিয়েও ডান্স করছে, এদিকেও ডান্স করছে। সো ওরা হচ্ছে বিকাল টাইমটাতে তারা এরকম ভাবে ডান্স করে থাকে। দেখুন ছোট বাচ্চারা এখানে আছে। ভাই আসামের নামাজ বিরোধী করেছে, এ নিয়ে ভিডিও দেন। ভাই আসামের নামাজ তালেবান সম্পর্কে কিছু বলেন। তালেবান, হ্যাঁ, আমাকে একজন ভাই প্রশ্ন করেছেন যে তালেবান সম্পর্কে বলার জন্য। তালেবান তো আসলে ওরা মুসলিম, তারা তাদের দেশের জন্য জীবন দিতেও প্রস্তুত সব সময়। তার জন্য তারা কিন্তু তারা যখন থেকে প্রপার প্রপারলি স্বাধীনতা পাইছে, তারপর থেকে কিন্তু তারা অনেক পরিমাণ উন্নতি করছে। সো তালেবানরা খুবই ভালো করছে বর্তমান সময়ে। তালেবানদের অর্থনীতি এবং এভরিথিং ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। তালেবান Affordability for you. একজন কমেন্ট করেছেন, okay, no need to show us women and men making love dance. Okay, okay, it's your opinion. I really respect your opinion. I really respect your opinion. If you want, you can comment below in my live. So they're dancing. It's really beautiful because free free Assam. ও, একজন লেখছে ফ্রি ফ্রি আসাম। ওকে, আসাম স্বাধীন হবে, আসাম স্বাধীন হবে। আহ, আসাম যদি স্বাধীন হইতে চায় অবশ্যই হবে। আমরা অবশ্যই সম্মান করি যে কোনো দেশ, যে কোনো দেশেই স্বাধীনতার জন্য যদি তারা যুদ্ধ করে, অবশ্যই কখন মানুষ যুদ্ধ করে? যখন তারা পিসফুল বা শান্তিতে থাকে, তখন তো কেউই চায় না যুদ্ধ করতে। যুদ্ধ করতে হইলে কিন্তু তাদের একটা ইয়া লাগে যে যুদ্ধ জিনিসটাই তো এরকম যে অশান্তিতে থাকলেই তো মানুষ যুদ্ধ করে। যদি আসাম বা যে কোনো জায়গার মানুষই অশান্তিতে থাকে, তাহলে তাদের যদি তারা যদি যুদ্ধ করে, we will support as a Bengali, as a individual person, I will support them. আমি তাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে? আমার বাংলাদেশের মানুষও তাদেরকে সাপোর্ট করবে, কারণ যুদ্ধ করেই বাংলাদেশের জয় হয়েছে। আসাম যদি স্বাধীন হতে চায়, আসাম স্বাধীন হলে আমাদের অবশ্যই শুভকামনা থাকবে। আমি কমেন্টগুলো পড়ছি, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন। আহ, একজন বলছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। আহ, আপনি ডেসক্রিপশনে গেলেই হয়তো আমার ইমো হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, পেয়ে যাবেন। ও, একজন বলছে চায়নাদের সাথে কথা বলুন। আহ, চাইনিজরা হচ্ছে ডান্স করছে, they are dancing here. So এখন হচ্ছে যে আমি যেহেতু তারা ডান্স করছে তাই আমি ইয়া করছি না, কথা বলছি না তাদের সাথে আপাতত। এখন ওয়া যে আমি হারিয়ে গেছি এক জায়গায়, বাট এখানে হারাচ্ছি না, আমি হাঁটতে হাঁটতে চলে এলাম আপনাদের সাথে কথা বলার জন্য। অনেকেই কমেন্ট করেছেন যে নাবিল এম এম লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন আপনি? ভালো আছেন আশা করি। আহ West Bengal seven sister must be free. Okay okay seven sister হচ্ছে আহ, কে স্বাধীন হলো না হলো এটা আমাদের কাছে ম্যাটার করে না যে বাঙালি বা বাংলাদেশি হিসেবে। আমাদেরকে যারা মানে কষ্টে রাখবে, আমাদেরকে যারা বন্যার পানি দিয়ে আমাদের মানুষকে হত্যা করবে, we will take action against them. আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। এটা আমরা বাঙালি জাতি, আঠারো কোটি মানুষের দেশ একটা, এবং আমরা ইন্ডিয়ার থেকেও আমাদের জিডিপি ভালো, আমাদের ইন্ডিয়ার থেকেও আমাদের অর্থনীতি ভালো। ইন্ডিয়া একটা অনেক বড় দেশ, তার জন্য বড় দেশে তো টাকা বেশিই থাকবে, রাইট? বাট আমাদের যদি আপনি চিন্তা করেন জিডিপি বলতে কি, আমাদের হচ্ছে প্রত্যেকটা মানুষের যে বাৎসরিক ইনকাম, এটা কিন্তু ইন্ডিয়ার তুলনায় আমাদের দেশ আমাদের দেশে বেশি ইন্ডিয়ার থেকে। সো আমরা হচ্ছে আমাদের দেশ অবশ্যই খুব ভালো পজিশনে আছে। আশা করি ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের দেশ আরো ভালো পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, একজন লিখেছে রাইট, thank you. আরেকজন লিখেছে নাবিল এম এম, আমি শুনেছি চীনে ইউটিউব ব্যান। হ্যাঁ, চীনে চীনে ইউটিউব ব্যান করে দেওয়া হয়েছে। YouTube, Facebook, everything is ban now in China. কারণ ব্যান করে দেওয়ার পিছনে কারণ হচ্ছে চীন চাইনিজরা তাদের মানুষের সময় নষ্ট করতে চায় না। ফেসবুক, ইউটিউবে অনেক টাইম স্পেন্ড হয়, টাইম নষ্ট হয়, তার জন্যই তারা হচ্ছে এটা ব্যান করে দিচ্ছে, ঠিক আছে? Okay, thank you very much for watching this live. I'm Sarwar Jahan. Bye bye.